এটা ওয়াও, ইয়েস, খুলে যায়, খুলে যায় ভাই, থাকে না কিছুই। এই দেখেন, হাত দেওয়া মাত্র খুলে যাচ্ছে। ওয়াও, একদম দেখেন টেন্ডারটা কি রকম হয়েছে। আমি ফিল করতে পারতেছি এটা রেস্টুরেন্টে না বাসার। আর এটার কালারটা ইয়াম্মি, খুবই সুন্দর কালার, দেখেন। বিসমিল্লাহ। Wow, yummy, perfect. এই ফুড লাভার্স, স্বাগতম আপনাদের। সবাই কেমন আছেন? আজ আমরা চলে আসছি Chicken Grill Review দেওয়ার জন্য। ইয়েস, সম্পূর্ণ বাসার তৈরি। আজ আমরা বাসার তৈরি Chicken Grill Review করব, খুব মজাদার রিভিউ। আর নর্মালি তো আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, তো আজকে আমরা রেস্টুরেন্টে যাইনি, আজকে আমরা বাসায়, আমাদের বাসায় চিকেন গ্রিল বানানো হয়েছে, এটা আমরা রিভিউ করব। সো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওটা দেখেন। Okay, let's go. দেখতে খুবই সুন্দর, নাইস। বিসমিল্লাহ। Perfect tender and colour awesome. প্রশংসা করার সাথে সাথে আমি একটু খেয়ে দেখি, টেস্টও নিতে হবে। বিসমিল্লাহ। Wow, yummy, perfect. Normally আমি একটু ভয়ে ছিলাম এখানে সল্ট পারফেক্ট কিনা, সল্টও পারফেক্ট। এটা টেস্টটা not juicy, not dry, যে মিডল যে একটা ফ্লেভারি টেস্ট আছে না ওইটা। আর মশলা নর্মালি ইউজ করা হয়েছে বাসার নর্মাল যে মশলা ওইটা ইউজ করা হয়েছে। ওকে, পারফেক্ট। আর টেস্ট অসাধারণ। আমি ফিল করতে পারতেছি এটা রেস্টুরেন্টে না বাসার। আর এটার কালারটা ইয়াম্মি, খুবই সুন্দর কালার, দেখেন খুবই পারফেক্টলি। একটু এটার সাথে খেয়ে দেখি। এখন আমি টেস্ট করব সস দিয়া। এটা ওয়াও, ইয়েস, খুলে যায়, খুলে যায় ভাই, থাকে না কিছুই। এই দেখেন, হাত দেওয়া মাত্র খুলে যাচ্ছে। ওয়াও, একদম দেখেন টেন্ডারটা কি রকম হয়েছে। আর গ্রিল পারফেক্ট গ্রিল করা হয়েছে, একদম পারফেক্ট গ্রিল। ওয়াও, এটা আমি পুরো একলাই খাইতে পারবো।
টেস্ট অসাধারণ, অসাধারণ টেস্ট। দেখেন, ওয়াও, সব খুললে পড়ে যায় ভাই, পারফেক্ট। বাসায় পারফেক্টলি। দেখেন ভাই, হাত দেওয়া মাত্র খুলে যায়। আর মশলা, ওয়াও ওয়াও, মশলা। এটা কিছুটা হালকা হালকা একটু টক লাগে, ওটা লেবু দেওয়া হয়েছে তো, আর টক দই, আর টক দই না দিলে গ্রিল সফট হয় না। আমার ভালো লাগে যে টানলে খুলে যায়, অনেক রেস্টুরেন্টে খোলে না, একদম শক্ত থাকে। পারফেক্ট। আর একটা কথা মনে রাখবেন, বাসার খাবার বাসার খাবার, আর রেস্টুরেন্টের খাবার রেস্টুরেন্টের খাবার। বাসার খাবার সাথে রেস্টুরেন্টের খাবার তুলনা হয় না। এটা পারফেক্ট, সবকিছু পারফেক্ট করছে এটা। মজা লাগে যে, ওয়াও, সব খুলে পড়ে, ওয়াও। আর যারা ভিডিও দেখতেছেন ভাই, সাবস্ক্রাইব করেন। নতুন চ্যানেল, চ্যানেলের নাম International Foodie. Malaysia থেকে শুরু করছে ভাই, দুনিয়ার সব দেশে যাবো, আর সব দেশের খাবার কালচার সবকিছু ভিডিও পাবেন। তো সাবস্ক্রাইব করেন, ভিডিও লাইক করেন, শেয়ার করেন, যাতে আমরা আরো ভিডিও বানাতে পারি। তো।
আমি যতটুকু খাইলাম গ্রিলটা, আমি সম্পূর্ণ রেস্টুরেন্টের ফ্লেভার পাইছি, সম্পূর্ণ রেস্টুরেন্টের গ্রান আছে না, ওই গ্রানটাও পাইছি, কিন্তু রেস্টুরেন্টের কালার ব্যবহার করে, আমাদেরটা কালার ব্যবহার করে না, এটা মশলার, সম্পূর্ণ মশলার। রেস্টুরেন্টে লাল কালার করে, লাল কালার, ওটা খুবই ক্ষতিকর। দেখছেন কত সুন্দর ইয়া জুসি, 100% না, জুসি মিডিয়াম, মিডিয়াম, অসাধারণ। আজকে বাসায় তৈরি চিকেন গ্রিলটা রিভিউ করলাম। এটা রিভিউতে 9.5 দেব, কারণ অনেক মেহনত করছে, 2 দিন পর্যন্ত ম্যারিনেট করে রাখছে, ফ্রিজের ভিতরে রাখছে। আজকে এটা গ্রিল করছে, সম্পূর্ণ প্রসেসিং আমি দেখছি। যে বানাইছে আমার ওয়াইফ, তাকে thank you, ধন্যবাদ। আর আজকে আমি বাসা বলে রিভিউ দিছি, এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, বাই।